বন্ধুরা, 7ই সেপ্টেম্বর যে গ্রহণ লাগতে চলেছে, অনেক আগে থেকে তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি। দানের মধ্যে ছায়াদানকে সর্বোচ্চ দান মানা হয় এই দিন। ছায়াদান কি? একটা বাটি নেবে, তার মধ্যে সর্ষের তেল নিয়ে নেবে, তার মধ্যে একটা 1 টাকার কয়েন দিয়ে দেবে। এইবার গ্রহণ চলাকালীন নিজের ছবিটা ওই তেলের মধ্যে তোমরা এইভাবে দেখবে এবং তারপর 9:30 থেকে রাত 1:30 এর মধ্যে যে কোনো সময় গিয়ে এটাকে ঘরের বাইরে তোমরা রেখে আসবে। পরের দিন সকালবেলা যারা রাস্তাঘাট পরিষ্কার করতে আসে সেরকম কোনো নিডি গরিব ব্যক্তিকে এই পাত্রটা দিয়ে দেবে। যদি সেটা না পাও তাহলে পরে বাড়ির সামনে যেখানে অশ্বত্থ গাছ আছে সেখানে গিয়ে এই পাত্রটা রেখে দিয়ে আসবে। আবারও তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি, এই বাটিটা ভুলেও কিন্তু বাড়িতে যেন থেকে না যায়। এটা যদি বাই চান্স সম্ভব না হয় কারোর জন্য করা, কোনো ব্যাপার নয়। এই দিন যে কোনো সাদা জিনিস, চাল, চিনি, দুধ, দই, আটা, এগুলো তোমরা দান করতে পারো। তবে সবাই সব কটা করবে না। আমি একটা ভিডিও অলরেডি করে রেখেছি দুদিন আগে যে কোন রাশি অনুযায়ী কোন জিনিসটা দান করবে, সেটা প্লিজ তোমরা দেখে নাও। ছোট ছোট কিছু টিপস। গ্রহণ লাগছে হচ্ছে 9:57 থেকে রাত্রি 1টা 26 পর্যন্ত, ধরে নাও 2টো পর্যন্ত। গ্রহণের আগে এবং গ্রহণের পরে অবশ্যই চান করবে। 3, গ্রহণ চলাকালীন এই সময়টুকুতে কিচ্ছু খাবে না, এমনকি জলও না। গ্রহণের সময় ভগবানকে পুজো করা যায় না, মন্দিরের দরজা বন্ধ থাকে, তাই আমরাও পুজো করবো না। গ্রহণ শেষ হয়ে গেলে শুদ্ধিকরণ করে তারপরেই পরের দিন পুজো করবে। এবং অবশ্যই অবশ্যই এই সময় কোনো ভগবানের ভজন শুনবে, সম্ভব হলে হনুমান চালিসা পড়ো, মারাত্মক শুভ ফল দেবে। গর্ভবতী মেয়েরা বাইরে তো যাবে না, কে আর অত রাতে বাইরে বেরোয়, কিন্তু তোমরা শুতেও পারবে না, খেতেও পারবে না, সুতরাং হাত পা ব্যাকা করতে পারবে না, কোনো ধারালো জিনিস এই সময় ইউজ করবে না। গ্রহণ নিয়ে কোনো কোশ্চেন থাকলে তোমার রাশিটা মেনশন করে আমাকে কমেন্ট করো, আমি ডেফিনেটলি উত্তর দেবো। জয় মা।